আসসালামু আলাইকুম। মোবাইলে কথা শোনা যায় না, কেউ কল দিলে কথা শোনা যায় না, আপনি কেউকে কল দিতেছেন, কথা বলতেছেন কিন্তু কথা শুনতে পান না। আপনার মোবাইলে যদি এরকম সমস্যা হয়ে থাকে, মাত্র দুই মিনিটের মধ্যে এই সমস্যার সমাধান করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই এই সমস্যাটা সমাধান করতে পারে। প্রথমে আপনি আপনার ফোনে সেটিংস আছে, এই সেটিংসে চলে আসবেন। প্রতিটা ফোনে কিন্তু সেটিংস আছে, সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে দেখেন অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন নামে একটি অপশান আছে, প্রতিটা ফোনেরই আছে অ্যাপস, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন সি অল সাতাশি অ্যাপস, আপনার আরও কমও থাকতে পারে বেশি থাকতে পারে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, জাস্ট লোডিং নিবে। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আপনি যে কল বা ডায়াল নামে যে একটি অ্যাপস আছে, এটা আপনি খুঁজে বার করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ ধৈর্য সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। জাস্ট একটু নিচের দিকে আসবেন, কারণ এখানে অনেকগুলো অ্যাপস আছে, আপনার অ্যাপসটা খুঁজে বার করতে হবে। এখানে দেখেন ফোন নামে একটি অপশন আছে, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ফোর্স স্টপ নামে একটি অপশন আছে, আপনি এর উপর ক্লিক করে দেবেন। তারপর আপনি ওকেতে দিবেন। তারপর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামে একটি অপশন আছে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ক্লিয়ার ক্যাশ নামে একটি অপশন আছে, ক্লিয়ার কিন্তু স্টোরেজ না, ক্লিয়ার ক্যাশ নামে একটি অপশন আছে, আপনি এর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন পারমিশন নামে একটি অপশন পাবেন, প্রতিটা অ্যাপসেই থাকবে, পারমিশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে মাইক্রোফোন নামে একটি অপশন আছে, আপনার এটা যদি এরকম don't allow করা থাকে, দেখেন এখন কিন্তু মাইক্রোফোন অ্যাপসটা এখানে চলে আসছে, নট অ্যালাউয়ে চলে আসছে। আপনি এই মাইক্রোফোন অ্যাপসটাকে অ্যালাউ করে দেবেন, তাহলেই কিন্তু আপনি ক্লিয়ারভাবে কথা শুনতে পারবেন। মাইক্রোফোন অ্যাপসটা যদি আপনার অ্যালাউ করা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই কথা শুনতে পারবেন না, আপনার কথা সেও শুনতে পারবে না। আপনার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। এখন দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।